ওনার ক্যাপ্টেন্সিতে তো এর আগেও খেলেছি, খুব ফ্রিডম। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সবাইকে উনি খুব চাঙ্গা রাখতেছেন আর কি।
কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলার দুই তারকা সাকিব শরিফুল একই দলে। তারা খেলছেন আবার বাংলাদেশি মালিকানাধীন ফ্রাঞ্চাইজি বাংলা টাইগার্সে। অধিনায়কের দায়িত্বে সাকিব আল হাসান। সাকিবের দলের পেস বোলিং কাণ্ডারি শরিফুল ইতোমধ্যেই ছয় ম্যাচে তুলেছেন সাতটা উইকেট। দারুণ কিপটে ও কার্যকরী বোলিং করে যাচ্ছেন নিয়মিত। শরিফুল ও সাকিবের নেতৃত্বে খেলতে পেরে বেজায় খুশি। অধিনায়কের পাশাপাশি দলের বাকি খেলোয়াড়দের মধ্যে বন্ধন নিয়েও মুখ খুললেন এই তারকা পেসার।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। ওনার ক্যাপ্টেন্সিতে তো এর আগেও খেলেছি, খুব ফ্রিডম। সো উনি যখনই আনে মন খুলে যেটা করতে চাই সেটা করতে দেয় আর কি, সবাইকে, শুধু আমাকে না সবাইকে। আর অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সবাইকে উনি খুব চাঙ্গা রাখতেছেন আর কি। এটা খুব শর্ট টুর্নামেন্ট, খুব শর্ট সময় অনেকগুলো ম্যাচ খেলা হয়ে গেছে। সো দু একজন প্লেয়ারের ছোট ছোট নিগেলস আছে, এটা হতেই পারে, কারণ এখানে প্রতি টানা দুই দিন করে খেলা হচ্ছে, একদিন রেস্ট পর আবার দুই দিন, সো এরকম আসবেই। দলে আমাদের টিম এনভায়রনমেন্টটা খুব ভালো, সবাই একসাথে খুব মেলামেশা করতেছে, লাইক অ্যাজ এ ফ্রেন্ড, একটা অ্যাজ এ ফ্রেন্ড হয়ে গেছে সবাই। সো এদিকটা খুব ভালো।
লিগ পর্বের বাধা পেরিয়ে শরীফুলরা এখন প্লে অফে। বাংলাদেশ সময় দশ আগস্ট রাত দুইটায় তারা খেলতে নামবেন এলিমিনেটরে। সেখানে তাদের প্রতিপক্ষ টরেন্টো ন্যাশনালস। ওই ম্যাচে সেরা ফলের জন্য সেরা প্রস্তুতি নিয়ে রাখছেন শরীফুলরা।
কারণ আমাদের লাস্ট দুই তিন দিন আমরা কোনো কিছু করি নাই আর কি, বৃষ্টির কারণে খেলা হয় নাই, তারপরে দুই দিন রেস্ট ছিল। সো এই কারণে আজকে এসে একটু বোলিং করলাম, ব্যাটিং করলাম, যাতে কালকে ভালো করতে পারি ইনশাআল্লাহ। আসলেও টি টোয়েন্টি ক্রিকেটে সবাই ভালো টিম, কারণ ছোট বড় কোনো দল নেই। এটা মাত্র একশো বিশ বলের খেলা, খুব তাড়াতাড়ি মোমেন্টাম চেঞ্জ হয়। সো আমি বলবো তারা খুব ভালো টিম, সো আমরাও তাদের তাদের থেকে কম না, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
সাকিব শরীফুলদের মতো তারকাদের উপস্থিতিতে দলের পরিবেশ নিয়ে খুশি দলটির প্রধান নির্বাহী কর্মকর্তা জাফির ইয়াসিন। তার কণ্ঠেও এলিমিনেটরে ভালো করার প্রত্যাশা।
ফার্স্ট অফ অল আমরা টরন্টো ন্যাশনালসের সাথে এর আগে একটা ম্যাচ খেলছি, that was a very close match, that was a very competitive match as well. I think দোনোটা টিমের ফিফটি ফিফটি চান্স আছে to win the match, but I think at the moment আমাদের টিমের যে মোমেন্টামটা, আমাদের টিমের যারা player, so they bonded very well, so আমাদের অবভিয়াসলি ওই একটা অ্যাডভান্টেজ আছে। অ্যান্ড সেকেন্ডলি আজকে আমাদের practice session, I think you know it was a very good practice session. আমরা হোপফুলি এসব ফ্যাক্টরগুলোকে ইউজ করে নেক্সট ম্যাচটা জিততে চাই। এবং যদি ওয়েদার ফোরকাস্টের কথা বলি, অবভিয়াসলি কালকে কিছুটা বৃষ্টি আছে, but I think you know যে ম্যাচটি ম্যাচটা হবে এবং I think you know we can do it do very well in the match if the match takes place, obviously. See, আমরা এর আগে অলরেডি তিনটা match in in a row we have won এবং লাস্ট ম্যাচটা আমাদের জন্য জিতা ভেরি ইম্পর্টেন্ট ছিল to qualify into the top fours এবং সেই প্রেশার সিচুয়েশনগুলোতে আমরা হ্যান্ডেল করে আসছি এবং we know how to deal those situations because আমরা you know throughout all the matches we have won আমরা কিন্তু সেই ফেসটা দেখছি। So you know from that perspective আমি I am very confident that you know you will be giving our hundred percent best and make sure you get the result out of it. Uh, See, obviously there are lot of other factors that are going on.
ওগুলো অবভিয়াসলি কিছুটা ইনফ্লুয়েন্স রাখে, বাট যখনই যে কোনো প্লেয়ার ইন্ডিভিজুয়ালি যখন তারা মাঠের মধ্যে খেলে, be Shakib or probably Shoriful, any player out there, তারা সবসময় চেষ্টা করে যেন তারা তাদের মাঠের ভিতর বেস্টটা দিতে পারে। They forget everything, they make sure they do their best on the field. Then obviously outside the field there lot of factors, তারা they deal in their particular way. So I don't think that basically influences the player. I think you know uh, you have seen uh, Shakib last match, uh, obviously he was the man of the match, and at the same time Shoriful, um, you, you have seen how he have bowled throughout the tournament. That consistency was on another level. So I don't think that influences uh, inside the field obviously, but outside the field obviously uh, অনেক ভালো একটা ইনফ্লুয়েন্স থাকে।